কাশ্মীরের পেহেলগাঁওতে হিন্দু ধর্মের মানুষদেরকে দেখে দেখে বেছে বেছে ধর্মীয় পরিচয় জেনে গুলি করে খুন জঙ্গিদের, পাকিস্তান মদতপুষ্ট জঙ্গির দায়ী স্বীকার এবং পরবর্তী সময়ে যে ভারতের বড়সড় পদক্ষেপ, একের পর এক কূটনৈতিক যে চাল, সেগুলোতে নাস্তানাবুদ পাকিস্তান।
দেখুন, পাকিস্তান আজকে আমাদের ভারতের শত্রু না, পাকিস্তান আমাদের চিরশত্রু। যারা একটা ছুঁচ তৈরি করতে পারে না তারা ভারতের সাথে লড়তে আসে। পাকিস্তান পিওকে দখল করে রেখেছে। পাকিস্তান কাশ্মীরে সব সময় একটা বিশৃঙ্খলা তৈরি করে রাখে। যখন কাশ্মীরে রাষ্ট্রপতি শাসন জারি ছিল তখন এই মমতা বুবু, এই মমতা খালা, তথাকথিত সেকুলার এবং মেহবুবা থেকে শুরু করে এখন যারা যিনারা ক্ষমতায় মুখ্যমন্ত্রী, তারা ওখানে বেলুনের মতো হাওয়া তুলে দিল, এখানে পরিবেশ খুবই ভালো, এখানে কোনো ঝামেলা নেই, এসো ট্যুরিজম এসো,
অর্থাৎ কাশ্মীরে
কাশ্মীরে এসো। ঠিক যেমন আমাদের মমতা বাবু টাটা কোম্পানিকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল, উড়িয়ে দেওয়ার পরে আজকে প্রতি বছর সম্মেলন করে বিজনেস সামিট, এসো শিল্পপতিরা এসো, এখানে বিদ্যুৎ বিদ্যুৎ, এখানে লোডশেডিং হয় না, এখানে পরিবেশ একদম সুন্দর শিল্পপতিদের। অথচ চার বস্তা বালি ফেলো, অমনি তৃণমূলের নেতা কে বালি ফেললি রে, কার বাড়ি হচ্ছে? আমি তৃণমূলের নেতা, আল্লাহকে নাম পর দে দে বাবা, চলে গেল। শিল্পের পরিবেশ ঠিক একই কায়দায় ওখানকার মুখ্যমন্ত্রী বেলুনের হাওয়া তুলে দিয়েছিল। আর কাশ্মীরের ভূস্বর্গ প্রাকৃতিক দৃশ্যাবলী দেখার আগ্রহ আমার বাঙালি থেকে আরম্ভ করে ভারতবর্ষের যে কোনো নাগরিকের একটা প্রাকৃতিক দৃশ্য দেখার আগ্রহ থাকে, কাশ্মীরের ভূস্বর্গ দেখার আগ্রহ। আজকে সেই কারণে ওখানকার মুখ্যমন্ত্রীর কথার ওপরে বেস করে ওখানে ট্যুরিজমরা গেছিল। কি অন্যায় করেছিল, কি দোষ করেছিল তাদের? আজকে বেড়া টপকে এসে আমার ভারত মাতার আঠাশটা সন্তানের জীবন চলে গেল। ওয়াই? কেন? পাকিস্তানের লোকেরা, ঘুষবেটিরা আজকে এ কাজ করলো। Enough is enough.
আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে বলতে চাই, এনাফ is enough. যুদ্ধ করো, নাম নিশান মিটিয়ে দাও পাকিস্তানের, এবং তাওয়া গরম আছে, পিওকে দখল নাও ইমিডিয়েট। আর বাংলা থেকে শুরু করে ভারতবর্ষের যত পাকিস্তানি, মুসলিম, বাংলাদেশি টেররিজম আছে, চুন চুন করকে, নো ফেয়ার, নো আদালত, ডাইরেক্ট এনকাউন্টার।
পাকিস্তানের যে এহেন পদক্ষেপ, ভারতের যে পদক্ষেপ, পাকিস্তান থরহরি কম্পমান। পাকিস্তান আবার কি ভয়ে পড়ে হুমকি দিচ্ছে পারমাণবিক শক্তি।
হ্যাঁ, যাদের একটা পটকা ফাটানোর ক্ষমতা নেই, যে দেশে যে দেশের একটা সূচ তৈরি করার ক্ষমতা নেই, তারা পরমাণুর হুমকি। পাকিস্তানের বাচ্চারা, গুন্ডারা, বেড়া টপকে লুকিয়ে কেন? আয় সামনাসামনি যুদ্ধ কর, দেখ কেমন লাগে। ভারতবর্ষের ভারত মাতার সন্তানেরা, সৈনিকেরা, বায়ুসেনারা, নৌসেনারা তৈরি আছে। ইটের জবাব পাথরে দিয়ে দেবে। পাকিস্তানের নাম নিশান পৃথিবীর মানচিত্র থেকে উঠে যাবে।